কাটার দরকার কাটিয়ে দিস.
বিখ্যাত দোকান দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার আতিকুর রহমান ভূঁইয়া, একজন বিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তার। তার দোকানে কিন্তু গরু, ছাগল, মহিষ, ভেড়া থেকে শুরু করে মানুষের যাবতীয় চিকিৎসা এখানে প্রদান করে থাকে। এখানে লন্ডন, আমেরিকা, জার্মান, ইটালি সব দেশের মেডিসিনের সমারোহ রয়েছে দেখতে পাচ্ছেন। জন্তিহার, ফরিদপুর, পাবনা। এখানে কম্পিউটারাইজ ভাবে কিন্তু রোগ নির্ণয় করেই চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। তো মহিলাদের কি কি চিকিৎসা করা হয়ে থাকে আমরা সে বিষয়ে আমরা আজকে যাচ্ছি ডক্টর আতিকুজ্জামানের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছি। আপনারা, আমি শুনেছি আপনার এখানে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ুর ক্যান্সার থেকে শুরু করে সাদা স্রাব, মহিলাদের এই রোগগুলো চিকিৎসা করেন, কতটুকু সাকসেসফুল সেই বিষয়ে একটু বলবেন।
এখানে মেয়েদের অনিয়মিত মাসিক, সাদা স্রাব এবং যাদের বাচ্চা হয় না,
একটু জোরে। হুম হুম
তারপরে হচ্ছে মেয়েদের স্তন প্রদাহ,
হুম হ্যাঁ, তনপ্রদাহ, হ্যাঁ,
এবং ইজি ডেলিভারি, যারা ইজি ডেলিভারি করাতে চান,
ইজি ডেলিভারি, হ্যাঁ, যাদের কমপ্লিকেশন থাকে নানা প্রকার, যাতে সহজেই ডেলিভারি হয়, হসপিটালে না যেতে হয়, সে চিকিৎসাগুলো কিন্তু এখানে করা হয়।
সহজে ডেলিভারি হয়, জি এখানে করা হয়।
হুম
এবং ছেলেদের সমস্ত রোগের চিকিৎসা করা হয়, যেমন বাত ব্যথা।
হুম হ্যাঁ, ছেলেদের ধ্বজভঙ্গ এবং যারা হ্যাঁ, যাদের বউ চলে যায় তাদের, হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ইম্পর্টেন্সের চিকিৎসা করা হয়, জি ইম্পর্টেন্সের চিকিৎসা করা হয়, জি
ইম্পর্টেন্সে এর চিকিৎসা করা হয়। এখানে এটা কি স্থায়ীভাবে আপনি চিকিৎসা করে দেন?
চিকিৎসা করা হয়। স্থায়ীভাবে আস্তে আস্তে ডেভেলপ হবে, একদিনে ডেভেলপ হবে না, ওষুধের মাধ্যমে আস্তে আস্তে ডেভেলপ হবে।
আস্তে আস্তে ডেভেলপ হবে। আর গরু এবং ছাগলের যাদের মাস্টাইটিস থেকে শুরু করে যাদের বানগুলো নষ্ট হয়ে যায় সেগুলোর, হ্যাঁ,
গরু, হ্যাঁ, গরু বর্তমানে একটা সমস্যা, সেটা হচ্ছে গরুর বাটে এটা হঠাৎ করে দেখা যায় যে ফুলে শক্ত হয়ে যায়।
হুম, শক্ত হয়ে যায়, হ্যাঁ, বেশি, এবং কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক, 2 লাখ 2.5 লাখ টাকার গরু, হ্যাঁ,
বর্তমানে এই রোগটা বেশি দেখা দিচ্ছে এবং হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মাঝে মাঝে দুধ আসে না, আবার মাঝে মাঝে দুধ আসে, তা সাগরা সাগরা বা ঘোলা এরকম ধরনের। তা এইসব রোগের ট্রিটমেন্ট একমাত্র হোমিওপ্যাথিতে স্থায়ী চিকিৎসা, সাকসেসফুল চিকিৎসা অনেক ভালো।
থাইছে। এবং সাকসেসফুলের হার কেমন? অনেক ভালো।
হুম।
তো আসলেই আপনারা জন্তিহার আসলেই দেখতে পাচ্ছেন অনেক শিক্ষিত অনেক বই রয়েছে, রিসার্চেবল বই রয়েছে, এবং যে মেডিসিনগুলো রয়েছে সব বিদেশি, এবং এখানে কম্পিউটারেই কিন্তু রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়া হয়। এই মাত্র কিন্তু 3 জন রোগীর এখনও সিরিয়াল রয়েছে, এর মধ্যেই কিন্তু আমার ভিডিওটি ধারণ করা হয়েছে। এবং আরও রোগী 4 হোস্টেলে রয়েছে, তারা কিন্তু পালাক্রমে এখানে আসবে। এবং সারাদিন যারা কৃষক রয়েছে, চাচকে সুযোগ, কাজীটুল থেকে শুরু করে আরকান্দি, বোনাইনগর, ফরিদপুর, উল্লাপাড়া, শাহজাদপুর থেকে শুরু করে পাবনা, নাটোর, বিভিন্ন এলাকা থেকে এখানে কিন্তু রোগী আসে। তো যারা দূরের থেকে আসবে তাদের জন্য কি অফার রয়েছে আপনার দোকানে?
যারা দূর থেকে আসবে তাদের জন্য অবশ্যই একটু ছাড় আছে, তারা যাতে মানে স্বল্প মূল্যে ওষুধ নিতে পারে, যেহেতু তাদের দূরে থেকে আসবে, তাদের তেমন একটা ওষুধের ডিমান্ড নেওয়া হবে না, তাদেরকে সাশ্রয় দেওয়া হবে।
দূরের থেকে তারা অনেক সাশ্রয় দিবে। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা, জন্তিহার ফুটবল খেলার মাঠেই কিন্তু আকবর সর্দার মার্কেটে এই দোকানটি অবস্থিত। আপনারা অবশ্যই এখানে আসলে ডাক্তার আতিকুজ্জামানের কাছ থেকে খুব সুন্দর সুচিকিৎসা আপনারা কিন্তু পেয়ে, এই যে রুগীরা কিন্তু দেখেন, হ্যাঁ, লাইন ধরছে, দেখতে পাচ্ছেন, রোগী কিন্তু একবারে লাইন ধরছে, দেখতে পাচ্ছেন। বুড়ো জোয়ান সবাই কিন্তু এই যে নামাজ পড়ে এখান দিয়ে লাইন ধরছে। তো এই যে আগে দেখানোর জন্য দেখছেন, এই যে মান্নান চাচা কিন্তু আগে দেখার জন্য সিরিয়াল ভেঙে কিন্তু আসলে এখানে আসতেছে। এই যে মাস্টার সাহেবও কিন্তু সিরিয়াল ভেঙে নামাজ শেষ করে তো এই ডাক্তার আতিকুজ্জামান এখানে আসতেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমরা পরবর্তী আর একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।